এখন বৈশাখ মাস। বৈশাখ মাস আমাদের কাছে যেমন দাবদাহের তেমনি আনন্দের, কারণ বৈশাখ মাস মানে বাঙালির নববর্ষ। বৈশাখ মাস মানে কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, যা আমাদের কাছে গর্বের, অহংকারের সাথে বিস্ময়ের। তাই আজকে শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেই আমার ঋণ স্বীকার। আজকের কবিতা শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। কবিতা হে বৈশাখ তোমার জন্য, কলমে রুমকি দত্ত। প্রচণ্ড দাবদাহ, তার মধ্যেই তুমি আসবে, ভাসবে বাঙালি, নতুন আবেগে করবে বর্ষবরণ। প্রচণ্ড দাবদাহ, তার মধ্যেই তুমি আসবে, ভাসবে বাঙালি, নতুন আবেগে করবে বর্ষবরণ। হে বৈশাখ তোমার জন্য তোমায় চেয়ে ঋতুরাজের মরণ। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। সরিয়ে নিলে মরবে কারা, পলাশ শিমুল কৃষ্ণচূড়া। আগুন ফাগুন মাস চলে গেছে কবে, তারপর প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস। সেই তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। উষ্ণায়নের রুদ্ধ জীবন সবুজে দীর্ঘশ্বাস, তবুও শ্বাসেরা চেয়ে রয় ওই বেলি জুয়ের দিকে। সুগন্ধময় শঙ্খ শুভ্র সন্ধ্যার আঁকে বাঁকে তাকিয়ে থাকে বৈশাখী পূর্ণিমা, জ্যোৎস্না আলোয় ভেসে যায় চারিদিক। গেয়ে ওঠেন রবি ঠাকুর, হে নূতন দেখা দিক কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমারই প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যেরও মতন। হে নূতন দেখা দে কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন হে নূতন। শুভক্ষণেও অপেক্ষায় প্রকৃতি, অপেক্ষা একটা কালবৈশাখীর। তখনও একটা কোকিল বাস্তব ভুলে আনমনে ডেকে চলে, তার মন জুড়ে কেবল বসন্ত, একটা নদী, একটা পানসি, একটা আলো।
সে ভেসে যায় অজানার টানে, সে ভেসে যায় সুদূরের পানে, জানে না কোথায় তার গন্তব্য, তবু ডেকে যায়, তবু ভেসে যায় আলোর স্বপ্ন নিয়ে, যেখানে শুধু আলো, সত্যের আলো, ন্যায়ের আলো, মানবতার আলো। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া নীল সীমানায় ছড়াই সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়।